Hello guys, this is from Yeahyea Karim Rafi. আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে রাজবাড়ি, যেখানে আছে সিয়াম। আমি গতকালকে অনেকক্ষণ কথা হওয়ার পর হঠাৎ করে ও বললো চলে আয়। তো আমি আর পিছনে, আমার ক্যামেরার পিছনে আছে রিফাত, তো দুজন মিলে আজকে রাজবাড়ি যাচ্ছি। তো আজকে সময় অলরেডি অনেক, প্রায় 4টা বেজে গেছে। সো বেশিক্ষণ লেট করবো না, আমরা যেতে যেতে দেখি। গাইজ, আমরা এখন আছি হচ্ছে ঢাকার অন্যতম বড় একটা কাউন্টার, যেখান থেকে হচ্ছে বাংলাদেশে আপনি প্রায় অনেকগুলো ডিস্ট্রিক্টের টিকিট পাবেন, বেশিরভাগ ডিস্ট্রিক্টের টিকিট পাবেন। আমরা এখন সেই জায়গায় দাঁড়ায় আছি, সেটা আর কোনো জায়গা না, সেটা হচ্ছে গাবতলী বাস কাউন্টার। আর গাবতলী বাস কাউন্টারের এখানে আমরা যাওয়ার কথা ছিল হচ্ছে রাজবাড়ি, সেখান থেকে আমরা যাচ্ছি হচ্ছে rajshahi. দুইটাই হচ্ছে রাজ দিয়ে, আসলে দুটো হচ্ছে রাজ পরিবারের বংশের মনে হয়। তো যার কারণে এই যে আমরা এখন আছি হচ্ছে হানিফ এন্টারপ্রাইজের সামনে। তো এখান থেকে হচ্ছে আমরা টিকিট কাটতেছি, আর এখান থেকে আমরা এখন অলরেডি টিকিট কাটতেছি না, তো টিকিট কেটে ফেলছি। আর টিকিটটা যদি দেখাই, আর আমরা হচ্ছে আপাতত মানিব্যাগ থেকে এটা বের হচ্ছে না, না এই যে আমরা এখন অলরেডি টিকিট কেটে ফেলছি। এটা হচ্ছে rajshahi টিকিট। আমি আমার সাথে হচ্ছে আছে রিফাত, এই যে দুইটা সাথে টিকিট কেটে দেন হচ্ছে আমরা এখন যাচ্ছি। আর ওইখানে আছে হচ্ছে সাকিন ভাই, কোনো একটা কারণে হচ্ছে আমাদের রাজবাড়ি যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। আর এখানে আছে আমরা সাকিন ভাই, আমরা অবশ্যই গিয়ে সাকিন ভাইয়ের সাথে দেখা করবো। আর রাস্তার মাঝখানে কিছু মূল্যবান কিছু ফুটেজ, যেটা দেখলে আপনারা খুব আনন্দ পাবেন, ওই কিছু ফুটেজ নেওয়ার আমরা চেষ্টা করবো। আর দেখা হচ্ছে বাসে, সে পর্যন্ত ভালো। গাইজ, আমরা এখন যাচ্ছি হচ্ছে ওই বাসে। সো আমরা এখন বাসের দিকে যাচ্ছি। আস্তে আস্তে আমরা একটা পানি কিনবো, পানি কিনে দিন হচ্ছে বাসে উঠবো। গাইজ, পুরো গাড়িটাই খালি, আমরা এই গাড়ি হলো আছে 5 জন। গাইজ, আমরা এখন হানিফ পরিবহনে, আর এই যে বাস অলরেডি ছেড়ে দিচ্ছে, এখন আমরা যাচ্ছি। রিফাত, কেমন লাগতেছে? গাইজ, আমরা এখন আসছি হলো হোটেলে। হোটেলের থেকে এখন যাচ্ছি। এটা হচ্ছে মেবি সিরাজগঞ্জ পার হয়ে।
এটা তো ধরো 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 বল।
এই হোটেলটা হচ্ছে সিরাজগঞ্জ পার হয়ে।
রিফাত বসে বসে মেনু কার্ড দেখতেছে, কি অর্ডার করবে।
তুমি খাওয়া বাতাই রে।
এই যে মেনু কার্ড, এটা হচ্ছে ফুড ভিলেজ। ও খুব মনোযোগ সহকারে ওদের খাবারগুলো দেখতেছে, কিছুক্ষণ পর হয়তো বা ভোক্তা অধিকারে ফোন দিতে পারে।
সেই দাম ধরছে খাবারে।
খাবার চলে আসছে, এই যে রিফাত সাহেবের ডিম, এই যে এই যে এই যে এই যে এই যে এটা হচ্ছে রিফাতের ডিম।
রিফাতের ডিম নাই, মুরগির ডিম।
এটা তোর ডিম, তুই এখন খাবি না?
তুমি খাবা না?
না, আমি এটা আমার ডিম না, আমি খাবো কিন্তু এটা আমার ডিম না।
এটা তোমার ডিম।
গাইজ, অবশেষে আমরা হোটেল থেকে রওনা দিচ্ছি। হোটেলে খাবার দাবার সব শেষ করে এখন চলে যাচ্ছি। গাইজ, আমরা এখন চলে আসছি রাজশাহী রেল গেট। আর হচ্ছে এখন আমরা নামবো। এই যে রিফাত আমাদের জন্য আমার প্রিপারেশন নিচ্ছি। আর অন্ধকারে দেখা যাচ্ছে না, কারণ বাসের ভিতরে আমরা এখন নামবো। চলেন আসি রাজশাহীতে নামি। রাজশাহী আসলে জায়গাটা খুব ভালো লাগছে আমার কাছে। গাইস, আমরা এখন নামবো হচ্ছে রাজশাহী রেল গেট, যেখানে আছে যে 7 স্টার ফার্নিচার আক্তারের। আমরা নামলাম, আমরা এখন একটু চাটা খাবো। এই যে রিফাত, রিফাত কি অবস্থা, জার্নি কেমন হয়েছে?
ভাই এই তো ভালো ভাই, rajshahi ইউনিভার্সিটি গেট এত সুন্দর, তুমি তো দেখো ইনশাল্লাহ।
ও আমরা আবার যাবো ইনশাল্লাহ সকালবেলা। ওকে, চলো চলো আমরা চা খাই।
এবার বরেন্দ্র জাদুঘর চলো।
ওকে, আমরা এখন চা খাবো। So let's go. Guys, এখন সময় হচ্ছে প্রায় 10:45, আর আমরা এখন আছি হচ্ছে Rajshahi railway station. আর আমার কাছ থেকে চারদিকটা খুবই ভালো লাগছে। ইভেন ওনাদের হচ্ছে রাজশাহীটা আমার কাছে খুবই পরিষ্কার লাগছে। আমাদের হচ্ছে ঢাকা কমলাপুর বা এয়ারপোর্ট রেল স্টেশনের মতো না, এই জায়গাটা আসলে খুবই পরিষ্কার। ইভেন ওদের ডেকোরেশনটা আমার খুবই ভালো লাগছে, ডিজাইনিং, ইভেন লাইটিংটা। তো সব মিলে রাজশাহীটা আসলে খুব সুন্দর। আর হচ্ছে আমার পাশে রিফাত আর আমি এখানে আছি। আর রাজশাহীতে আসার সময় যে লাইটিং গুলো দেখছি, লাইটিং গুলো আমার কাছে অসাধারণ লাগছে, জাস্ট অ্যামেজিং। আর এখানে সাকিন ভাই আসছে, সাকিন ভাইয়ের জন্য ওয়েট করতেছি, তো ওয়েট করি সাকিন ভাইয়ের জন্য। গাইস, আমরা এখন আসছি হচ্ছে এয়ারপোর্ট, সরি রেলওয়ে স্টেশন থেকে হচ্ছে নদ্দাপাড়ার দিকে যাচ্ছি। নদ্দাপাড়া যেখানে হচ্ছে ভাইয়ার বাসা। এই যে এখানে আমার পাশে আছে হচ্ছে রিফাত, আর এই যে সাকিন ভাই, সাকিন ভাই লুক, এই যে সাকিন ভাই, সাকিন ভাই বাড়িতে আমরা যাচ্ছি। সো দেখতে থাকেন, সাকিন ভাইয়ের বাসায় গেলে লাস্ট আমরা ভিডিও ছাড়বো। হচ্ছে সাকিন ভাইয়ের বাসা, আমরা অলরেডি চলে আসছি। এখন আমরা আবার একটু বাইরে একটু হাঁটতে বেরোবো। ব্যাগটা রেখে দিয়ে গেলাম। অন্ধকার রাস্তা, আমি নিজেই কিছু দেখতেছি না, আপনারা কোথাও থেকে দেখবেন আমি তাও জানি না, তারপরেও চেষ্টা করতেছি দেখানোর। আমরা এখন রিল্যাক্স একটু তখন হাঁটবো, তারপর আবার বাসায় যাব। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কেউ দেখতেছেন না সেটাও আমি জানি, তারপর আমি দেখানোর একটু ব্যবস্থা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। কালকে আমরা হচ্ছে সবাই হচ্ছে কুষ্টিয়া, আমি আর রিফাত। সো দেখা যাবে কুষ্টিয়া ব্লগে। সেখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।